WAQF বিলের এখানে আমরা এসেছি কারণ আমরা নিজেদের জমিতে অন্য কারোর দখলদারি সহ্য করব না।
সরকার কখনো মহিলাদের ভালো চাইতেই পারেন না।
এর শেষ দেখেই ছাড়বো ইনশাল্লাহ। সুপ্রিম কোর্টে অলরেডি মামলা হয়ে গেছে, এই মামলা ইনশাল্লাহ আমরা জিতবই। আমাদের রক্ত দিয়ে আমরা শেষ পর্যন্ত লড়বই লড়বো।
শেষ রক্তবিন্দু
মনে রাখবেন, মুসলমানদেরকে সহ্যের একটা সীমা রয়েছে, কিন্তু সহ্যের সীমা লঙ্ঘন করলে
যতদিন না বিল প্রত্যাহার করবে ততদিন আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাব। বাংলায় শুরু হয়েছে আন্দোলন, এই আন্দোলন দিল্লি পর্যন্ত চলবে। আমরা মেয়েরা অবরোধ করতে আমাদের মধ্যে নেই, আমাদের শরিয়াতে। এবার আমরা বাড়িতে থেকে পুরুষ মানুষদেরকে যতটা পারবো তারা পূর্ণ সহযোগিতার সঙ্গে আন্দোলন চালিয়ে যাবে।
আচ্ছা, একটা মানি ব্যাগ পড়ে গেছে, কেউ যদি পেয়ে থাকেন স্টেজে যাও।
মোদী সরকার কখনো মহিলাদের ভালো চাইতেই পারেন না, মুসলিমদের ভালো চাইতেই পারেন না।
গায়না ব্লকের জহিরুদ্দিন খন্দকার তোমাকে পাওয়া যাচ্ছে না,
ওনার কারণে মুসলিমরা, বহু মুসলিম, বহু মহিলা নৃশংসভাবে হত্যা, ধর্ষণ থেকে শুরু করে সমস্ত খারাপ কাজগুলো ওনার দ্বারাই হয়, ওনার সোর্সেই হয়।
মথুরাপুরের সাদিবুল শেখ, তোমার লোক তোমাকে খুঁজছে, স্টেজে এসে দাঁড়াও।
মোদী সরকার কখনো মুসলিমদের ভালো, মহিলাদের ভালো করতেই পারেন না।
এইটাই প্রথম কথা বলতে চাইবো যে গুজরাট দাঙ্গায় মোদী সরকারের প্রথম ওনার ছিল, সেই মোদী সরকার মানুষ, সাধারণ মানুষ, মুসলমানদের কথা ছাড়ুন, আপাতত মানুষদের জন্য ভালো চাইতে পারেন কোনো তার প্রমাণ আছে? বিশেষ করে মুসলমানদের বিলকিস বানু মামলায় যেভাবে যারা আসামি ছিলেন তাদেরকে জামিনে যেভাবে তাদের স্বাগতম করে নিয়ে যাওয়া হয়েছে, এর দ্বারা প্রমাণিত মোদী সরকারের মনুষ্যত্ব কী? মনুষ্যত্ব উনি তো ওনার পরিচয়, ব্যবহারই মানুষের আসল পরিচয়।
মনুষ্যত্বহীন মানুষ,
ওনার পরিচয়, ওনার বোরখা দেখে উনি মুসলমানদের পরিচয় করে নিতে চান, দাড়ি টুপি দেখে মুসলমানদের, সেই মুসলমানদের কোন দিন উনি কোনোদিন ভালো করেছেন তার একটা প্রমাণ দিতে পারবেন? মন্ত্রিত্বের মধ্যে কোনো মুসলমানদের নেই, মুসলমানদের জায়গার নাম পাল্টে অন্য নাম রাখতে হবে। সারাক্ষণ চিন্তা মুসলমানদের কি করে ক্ষতি করব। সে মোদি কি করে বলতে পারেন যে মোদি মুসলমানদের ভালো? ওনার উপর কোনো বিশ্বাস নেই। আজকে রয়েছেন কত বছর, 2014 সাল থেকে 2026 সাল, দেখাতে পারবেন আপনি একটিও কাজ মুসলমানদের কল্যাণের জন্য? ওনার নিয়ত, ওনার পরিষ্কার বোঝা যাচ্ছে যে উনি মুসলমানদের সম্পত্তি ছিনিয়ে নেওয়া এবং ছিনিয়ে নিয়ে পুঁজিপতিদের আরও পুঁজিপতি করে দেওয়া। এর থেকে মনে রাখবেন, মুসলমানদেরকে সহ্যের একটা সীমা রয়েছে, কিন্তু সহ্যের সীমা লঙ্ঘন করলে বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন আমরা করতে চলেছি ইনশাল্লাহ।
সেই ফল ভালো হবে না।
আমরা এর শেষ দেখেই ছাড়বো ইনশাল্লাহ। সুপ্রিম কোর্টে অলরেডি মামলা হয়ে গেছে, এই মামলা ইনশাল্লাহ আমরা জিতবই। আমাদের রক্ত দিয়ে আমরা শেষ পর্যন্ত লড়বই লড়বো।
শেষ রক্তবিন্দু।
WAQF বিলের এখানে আমরা এসেছি কারণ আমরা নিজেদের জমিতে অন্য কারোর দখলদারি সহ্য করব না। কারোর সম্পত্তিতে কেউ অন্যের নাক গলানো কখনোই সহ্য করবে না। আর কোনো ধর্মের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলানোর অধিকার তো কোনো সরকারের নেই। ধর্মনিরপেক্ষ দেশে বাস করছি, ধর্মনিরপেক্ষভাবেই বাস করব। গরিবদের সাহায্য করতে চান, সরকারি বেসরকারি সম্পত্তিগুলোর বেসরকারি বন্ধ করুন। যে লক্ষ লক্ষ টাকা নিয়ে, কোটি কোটি টাকা নিয়ে যারা বিদেশে পালিয়েছে তাদের থেকে টাকা এনে আনুন। মূল্যবৃদ্ধি আকাশ ছোঁয়া হচ্ছে, সেগুলোর দিকে লক্ষ্য রাখুন। ধর্মীয়ভাবে কখনো এইভাবে একই চালে চালতে চালতে আপনি শেষ হয়ে যাবেন, অতঃপর ধরা পাবে খাবেন। আর অত্যাচার সীমা লঙ্ঘন করলে অবশ্যই ধৈর্যরা বাঁধ ভাঙবে, অতঃপর ইতিহাস রচনা হবেই হবে।